মনে রেখে দেবেন, যদি এটাই হয় যে কাগজপত্র ভুলের কারণে 100 বার এটা অনুমতি আছে, দেশের মানুষ মুসলমান এক বাক্যে মেনে নেবে, দেশের স্বার্থে, দেশের একতার স্বার্থে এবং দেশকে ভালোবাসে তার স্বার্থে দেশের আইনকে যে ভারতবর্ষের মুসলমান শ্রদ্ধা আমাদের মেনে নিতে কোনো দ্বিধা নাই। কিন্তু দ্বিচারিতা যেভাবে চলছে এটা কিন্তু মেনে নেওয়া সম্ভব সম্ভব সম্ভব। আর এর জন্য সব থেকে বেশি দায়ী যে আমার জাতির ভিতরে আমরা মুসলমানরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে পারি না, তার সব থেকে বড় দায়ভার হলো আমাদের ভিতরে যারা নেতা সেজে বসে আছে না, আমাদের ভিতরে।